হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to IRIEN PERVIN'S RECIPE. নিয়ে চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে করে দেখাবো তালের একটা নতুন রেসিপি। এটা খেতে এত দুর্দান্ত স্বাদের হয়, তালের বড়া, পাকোয়ান সব কিছু এটার কাছে ফেল। রসে ভরা টুসটুসে এই তালের চুষি পিঠার রেসিপিটা আপনাদের মন ছুঁয়ে যাবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকম আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে এই রসে ভরা টুসটুসে তালের পিঠা রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখাই। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে এরকম সুপের বাটির এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে ভালো মতো জাল করে নিলাম, বলক তুলে নিলাম। এক মগ গরুর দুধ দিয়ে দিলাম, আর দুধটা একটু ফুটিয়ে নিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে অল্প অল্প করে এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি নিয়েছি, আর এটা হলো মোটা দানা সুজি। সুজিটাকে দিয়ে আস্তে আস্তে নেড়ে নেড়ে তালের পাল্পের সাথে মিশিয়ে নিব, আর অল্প অল্প করে সুজি দিতে হবে। দিয়ে এভাবে দিয়ে শক্ত একটা আটার ডো তৈরি করে নিতে হবে। তবে ভালো করে এটা রান্না করে নিতে হবে, শুকনো করে নিতে হবে, শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটু ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা একেবারে ঠান্ডা হয়নি, কুসুম কুসুম গরম আছে। তারপর এটাকে হাত দিয়ে আমি খুব ভালোভাবে মেখে নিব, চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে চুষি পিঠাগুলো খুবই দারুণ হবে। তারপর এটাকে আমি রেডি করে নিয়ে এখানে অল্প একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়ে তারপর এটাকে হাতের তালুতে নিয়ে এভাবে একটু ঘুরালে পারে কিন্তু চুষি পিঠা শেপ চলে আসবে। চুষি পিঠা একদম ছোট ছোট হয়, কিন্তু এটা একটু বড় সাইজের করে বানাবো। তো এভাবে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিব। এটা চুষি পিঠার মতো দেখতে, কিন্তু এটা চুষি পিঠা না। তো এভাবে আমি সবগুলো এই তালের পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, নিয়ে একটা প্লেটে রেডি করে নিলাম। আর এই পিঠাগুলো বানিয়ে একটু ছড়িয়ে রাখতে হবে, তাহলে পরে একটা একটার গায়ের সাথে লেগে যাবে না। এগুলো বানিয়ে রেডি করে নিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম। তারপর এখানে 1 কাপ পানি দিয়ে দিলাম।
দুটো এলাচ দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এই চিনিটাকে গলানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। এটাকে ঘন শিরা করব না, একদম পাতলা শিরা হবে। চিনিটা গলে গেলে ভালো মতো একটা বলক চলে আসলে এটাকে নামিয়ে নিতে হবে। তো এটা নামিয়ে নিয়ে সাইডে রেখে দিলাম। আর চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে এখানে আমি বানিয়ে নেওয়া তালের পিঠাগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এটা নাড়া যাবে না, আর হলো এটাকে হলো মিডিয়াম হিটে রেখেই ভাজবো। লো হিটে রেখে ভাজলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে। প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দিব। তারপর এটাকে দেখুন একটু শক্ত হয়ে আসলে তারপর এটাকে চামচ দিয়ে নেড়ে নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে একটা সুন্দর কালার করে ভেজে নিব। তবে এটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে পারে কিন্তু আবার শিরাতে ডুবালে এটা হলো নরম হবে না, শক্ত হয়ে যাবে। তো পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখান থেকে তুলে নিব পিঠাগুলোকে। পিঠাগুলোকে তুলে নিয়ে গরম গরম এই শিরার মধ্যে দিয়ে দিব। গরম গরম শিরার মধ্যে দিলে এই পিঠাগুলো হলো শিরাটাকে চুষে নিবে, টেনে নিবে, নিয়ে একদম নরম সফট হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো উঠিয়ে শিরার মধ্যে দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সাইডে রাখবো। আরও কিছু হলো পিঠা আমি ভেজে নিব। তো এখানে আমি সবগুলো পিঠাই দিয়ে দিলাম, দিয়ে ছড়িয়ে দিলাম। আর হলো মিডিয়াম হিটে রেখে এটাকে ভেজে নিব। একটু হাতল ধরে নেড়ে নেড়ে এটাকে শক্ত হওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিব। তারপর হলো শক্ত হয়ে গেলে এটাকে নেড়ে নেড়ে ভেজে নিব। তো প্রিয় বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এখন এগুলো তুলে আমি হলো সেই শিরার মধ্যে দিয়ে দিব। সবগুলো একইভাবে তুলে শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে এটা একটু চামচ দিয়ে নেড়ে মিশিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন এই তালের পিঠাগুলো কিন্তু চিনি শিরাটা পুরাটাই শুষে নিয়েছে, আর হলো শিরা একটুও নেই। তারপর এগুলো হলো কিন্তু একদম শিরা চুষে নিয়ে একদম টুসটুসে হয়ে গেছে। এখন আমি এগুলো একটা প্লেটে তুলে সার্ভ করে দিলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, আর একটা একটার সাথে লাগে না, একদম আলাদা আলাদা। আর এগুলো রসে একদম টুসটুসে হয়ে গেছে। দেখুন একদম নরম সফট হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আপনারা একবার হলো এভাবে তালের এই পিঠা রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন। আপনারা কিন্তু তালের বড়া, তালের হলো পাকোয়ান পিঠা সব কিছু খাওয়া ভুলে যাবেন। আর এটার স্বাদ সবগুলোর থেকে দুর্দান্ত স্বাদের। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।